দরজা বন্ধ করতে গেছে, দেখো জানলা বন্ধ করছে, দেখো জানলা বন্ধ করছে, কত বড় হয়ে গেছে। জানলা বন্ধ, আমি বলেছি জানলা বন্ধ করতে, জানলা বন্ধ করতে গেছে। ঘুমাবে এবার জানলা বন্ধ করতে গেছে, জানলা বন্ধ করতে গেছে। জানলা বন্ধ করতে পারো তুমি? ও তুমি জানলা বন্ধ করতে পারো? জানলা বন্ধ করতে পারো, দেখো দেখো জানলা বন্ধ করতে পারো। আর কি পারো? আর কি পারো? আর কিছু পারে না, আর দুষ্টুমি করতে পারে। একটু হাই করে দাও সকলকে, হাই। হাসি করা দেখো কিরকম দুষ্টুমি করছে। হাই হাই, এ দেখো হাই করো, হাই করো। একটু হ্যালো রানি চালাও তো, একটু হ্যালো রানি নাচবে, একটু হ্যালো রানি নেচে দাও। আচ্ছা এই পাপা গান চালাচ্ছে হ্যালো রানি। দেখো দুপুরবেলা ঘুম নেই, এখন ঘড়িতে বাজে কটা? তিনটে পাঁচ। দেখো কিরকম জেগে আছে, ঘুম নেই কিচ্ছু নেই, এরকম জেগে আছে। দেখো দেখো হ্যালো রানি নাচতে যাচ্ছে, দেখো হ্যালো রানি শুনতে গেছে। হ্যালো রানি, এবার একটু নাচো, এবার একটু নাচো। হাসি দেখো হ্যালো রানি এত ভালোবাসে গানটাকে, কি বলবো। না এবার নাচো একটু। ইস, না না হ্যালো রানি করো, নাচবে তো। বসার আইটেম দেখো, বসে বললো দেখেছো? এই গান শুনলে ও আর কিছু চায় না, এই গান সারাক্ষণ শুনবে। কি যে আছে গানের মধ্যে ভগবান জানে। এই শুয়ে পড়লো দেখো, ঠিক আছে, এরকম বদমাশি করে।
এলিজিবিলিটি টেস্ট দু হাজার বাইশ আমরা দু হাজার বাইশ সালের এগারোই ডিসেম্বর আমরা নিয়েছিলাম,
এটা তো
তার রেজাল্ট আজকে পর্ষদের তরফ থেকে প্রকাশ করা হচ্ছে। ঠিক দু মাসের মধ্যে, আজকে দু মাস কমপ্লিট হচ্ছে টেট পরীক্ষা সম্পন্ন হওয়ার পরে আমরা রেজাল্ট পাবলিশ করছি। আমি আগে কতগুলো আপনাদের পরিসংখ্যান দিচ্ছি, তথ্য দিচ্ছি। টেট দু হাজার বাইশের জন্য যারা registered candidates, number of registered candidates, কতজন রেজিস্ট্রি করেছিলেন, আমি আগেও বলেছি ছয় লক্ষ।
কি বদমাশ রে বাবা।
দেখো দুষ্টু করছে দেখো। এদিকে আসো, কই গো, এদিকে আসো। ওই আসো, এদিকে আসো। নামছে, নেমেছে। পায়ে বসেছে, পায়ে বসে এ করতে হবে, এরকম করতে হবে, দোল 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 করতে হবে। ওর কি না কি শিখেছে, কত কি শিখেছে ও। ও যে কি শেখেনি ভগবান ছাড়া কেউ জানে না। অম অম অম। দেখো দেখো দুষ্টুটা দেখো, দেখেছো কেমন দুষ্টু, দুষ্টুটা দুষ্টুটা। হুম হুম প্লেন যাচ্ছে, উ প্লেনের আওয়াজ শুনতে পাচ্ছে, উ করছে। সব জানে, সব কি জানে না, সব জানে। I ও দোল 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 দোল। এবার পাপার কাছে যাবে, দেখো এর পাপার কাছে যাবে, ওর পাপার কাছে যাবে, পাপার পাপার পাটা ধরে টানছে। আর পাপা পায়ের ওপর পা রেখে দিয়েছে, ও ঠেলতে ফেলে দিচ্ছে। কত চেষ্টা করছে পাটা নামানোর, পারছে না, এই পারছে না। ও দুষ্টুমি শেষ আছে। দেখো দেখো, দুধ খায় না, দুধ খেতে চায় না, দুধের কাগজ নিয়ে কেমন অ্যাক্টিং করছে দেখো তোমরা। দেখো দেখো কত দুধ খায়, দেখো দেখো জানো কত দুধ খায় ও। দেখো মানে কতটা দুষ্টু দেখেছো, এরকম দুষ্টু। হ্যাঁ, পা দোলাচ্ছে, জুতো পরে পা দোলাচ্ছে। দেখো দুধ খাচ্ছে, কত দুধ খেতে পারে, কি সুন্দর দুধ খাওয়া ছেলে। দুধের কাগজটা নিয়ে দেখো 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 পা দোলাচ্ছে দেখো। পেঁপেটা নিয়ে কি করছে দেখো, রান্নাঘরতে পেঁপেটা এখানে এনেছে, এই পেঁপেটা নিয়ে তার ফেলে দিচ্ছে দেখো। ওকে যেটা তুমি বারণ করবে ও সেটাই বেশি করে করবে। কখন থেকে পেঁপেটাকে বলছি হাত দেবে না, হাত দেবে না, তবুও ও হাত দিয়ে যাবে। এখন পেঁপেটাকে নিয়ে পড়েছে, একটু আগে পড়েছিল তোমার ওই দুধের কাগজ নিয়ে, এবার পেঁপেটাকে নিয়ে পড়েছে। দেখো দেখো, ঠিক আছে। এবার এবার চামচ, আর চামচ হয়ে গেল, হয়ে গেল। দেখো
শুনতে পাচ্ছ? বাবু আয়, এই দেখ কে ফোন করেছে, দেখ কে ফোন করেছে।
কোথায় বসে, কোথায় বসে আছে দেখো।
বাবা আয়।